তারপরে চন্দনা ভীষণ চিন্তায় পড়ে গেল, ওদের সংসারটা ভেঙে গেলে কি হবে। আর অত এ করে মধুমন্তী বিয়ে করলো, আর মধুমন্তীর সংসারটা ভেঙে যাবে, মধুমন্তী তোকে খুব ভালোবাসে। ফোনে তখন বিভাসকে বোঝাতে লাগলো চন্দনা। তখন বিভাস ওকে পার্সোনালভাবে ফোনে বলল, তুমি তো জানো আমি তোমায় ভালোবাসি, তুমি কেন আমায় জোর করে বিয়ে করতে বললে? আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, আমি ওকে নিয়ে মন বসাতে পারছি না, কেন আমার ওপর জোর দিচ্ছ? তখন ও বলছে, আর তো তুমি আমাকেও পাবে না, তা তোমার লাইফটা কী হবে? বলছে, যা হয় হবে, বিশ্বাস করো আমি এইভাবে আর পারছি না গো, আমি শুধু তোমাকেই ভালোবেসেছি, তুমি এটা কি করলে? কেন তুমি আমায় জোর করে ওর সঙ্গে বিয়ে দিলে? আর ও আমাকে জোর করে বিয়ে করলো। আমি বললাম যে তুমি আমার বন্ধু, কিন্তু কোনো মতেই কথা শুনলো না। আমি চাই না গো এই বিয়েতে, আমি ওই জন্যই সুখী হতে পারছি না। তখন কি বলবে? চন্দনা চুপ করে রইল। খুব কষ্ট হচ্ছে, ওর প্রাণের বন্ধু এরকম ডিভোর্স দিয়ে দিচ্ছে, কিছু বলতে পারল না। ওদের ডিভোর্সটা হয়ে গেল। বছর কয়েক কেটে গেল। এদিকে চন্দনা চাকরি করছে স্কুলের দিদিমণি, ছাত্রছাত্রী নিয়ে খুব ভালো আছে, আনন্দেই আছে। তা হঠাৎ এ করলো বিভাস পোস্টিং নিয়ে চন্দনার গ্রামেতে চলে গেল, যেখানে চন্দনা চাকরি করে তারই কাছে ও পোস্টিং নিয়ে চলে গেল। এদিকে মধুমন্তী বাবা ডিভোর্সের পরে একটা ভালো ছেলে দেখে মধুমন্তীর বিয়ে দিল। মধুমন্তী খুব ভালো মেয়ে, ও কিন্তু মন প্রাণ দিয়ে বিভাসকে ভালোবাসত, কিন্তু বিভাস ভালোবাসত যে ওকে, সেই কারণে চন্দনাকেও এতটাই ভালোবাসত যে একে মানিয়ে নিতে পারল না। যাকগে, ও ওর একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে দিল। ও প্রথমে বলছিল, বাবা আমি বিয়ে করব না, মা আমি বিয়ে করব না, কিন্তু মা বাবা জোর করেই দিল। বলল, না মা, আমাদের অবর্তমানে তোকে কে দেখবে বল, একটা ভুল তো হয়ে গেছে। কিন্তু ও তখন এ বলছে, মধুমন্তী বলছে যে দেখো বাবা, ছেলেটা তো ভালো। বলছে হ্যাঁ আমরাও জানি ছেলেটা খুব ভালো, কিন্তু কেন তোর সঙ্গে মানাতে পারলো না বুঝতে পারলাম না। বলছে আমিও বুঝতে পারলাম না, কোনোদিন ও আমার গায়ে হাত দেয়নি, আমায় গালাগাল করেনি, খারাপ কথা বলেনি, শুধু আমার সঙ্গে মিলেমিশে ও থাকতে চাইলো না, দোষ ওর এটাই, আর ওর কোনো দোষ নেই বাবা, আমার কোনো অভাব রাখেনি। বলছে যাকগে, যা হয়ে গেছে হয়ে গেছে, ওকে তো তুই মুক্তি দিয়ে দিয়েছিস, ওর লাইফটাকে যাকে ভালোবাসুক জ্যোতি কাকু, ও তাকে নিয়ে থাকুক, তুই বিয়ে কর, করে তুই ভালো থাক বলে ওকে একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিল। এদিকে মধুবন্তী কিন্তু তাকে এই হ্যাঁ মধুবন্তী কিন্তু তাকে পেয়ে সুখী হলো, ভালোই কাটতে লাগলো। এদিকে চন্দনাকে ফোন করে জানাতে লাগলো, আমি খুব ভালো আছি রে, আমার বর আমাকে খুব ভালোবাসে। বলছে বাহ খুব ভালো, আমি খুব সুখী হলাম, জানিস আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো। ওদিকে বিভাসবাবু চন্দনার সঙ্গে দেখা করলো, করে চন্দনাকে বলল, চন্দনা আমি সব বাধা কাটিয়ে এসেছি তোমার কাছে, তুমি আমাকে ফিরিয়ে দিও না গো। তখন চন্দনা বলল, তাই কি হয়, তুমি বলো তো, আমি জানি তুমি আমায় ভালোবাসো, সত্যি কথা বলতে মনে মনে আমিও সেই কথা শোনার পর থেকে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, সেই কারণে আমি বিয়ে করতে পারলাম না, আমি আজ বিয়ে না করেই এত দূর চলে এসেছি শুধু তোমার জন্য। বন্ধু থেকে কবে যে তুমি আমার ভালোবাসার মানুষ হয়ে গেছো সেটা আমিও বুঝতে পারলাম না, কিন্তু বিয়েটা আর হয় না গো, তাই বিয়ে আমি করতে পারবো না তোমায়। ও ওকে বোঝাতে লাগলো, কেন করতে পারবে না, আমি যে তোমায় ভালোবাসি, তোমায় ছাড়া একটা দিন একটা রাতও আমি থাকতে পারি না, কাটাতে পারি না, ভীষণ শূন্য লাগে গো, তুমি বিশ্বাস করো, তুমি আমার সঙ্গী হয়ে যাও। বলছি এই তো আমরা বন্ধু হয়ে থাকি। বলছে না বন্ধু নয়, আমি তোমাকে আমাকে তোমাকে আমার স্ত্রী রূপে পেতে চাই, তুমি রাজি হয়ে যাও প্লিজ, আমি আমি আর পারছি না। বলছি চন্দনা বলছি তুমি বুঝতে পারছো না, আজ যদি আমি তোমায় বিয়ে করি মধুমন্তী কী ভাববে? ও ভাববে আমার স্বামীকে ও ভেতর ভেতর এইভাবে কেড়ে নিল, ও তো এটাই ভাববে। বলছি যে যাই ভাবুক, যে যাই ভাবুক চন্দনা, তুমি যে আমার শুধু আজ থেকে নয়, বহু যবে থেকে তোমার সঙ্গে আমার পরিচয় হয়েছে সেই বহুদিন থেকে আমি তোমাকেই আমার সাথী মনে করি। বিশ্বাস করো তুমি আমার প্রাণ জুড়ে আছো, তুমি এইভাবে আমাকে ছেড়ে চলে যেও না গো বলে ও কেঁদে লুটিয়ে পড়ল একটা বেটা ছেলে।
তখন চন্দনারও খুব কষ্ট হচ্ছে, ওর হাত দুটোকে ধরে জড়িয়ে ধরে খুব কাঁদছে আর বলছে, তুমি আমাকে এরমভাবে দুর্বল করে দিও না। ও বলছে, তখন বিভাস বলছে, আমি যে ভেতর ভেতর একদম ক্ষয়ে নষ্ট হয়ে যাচ্ছি শুধু তোমার জন্যে, বিশ্বাস করো তুমি এরম করো না, আমাকে ছেড়ে তুমি কোথাও যেও না, আমাকে একটু সঙ্গী সাথ দাও, আমার সঙ্গী হও, দেখবে সারা জীবন আমি তোমাকে খুব সুখে রাখবো। তখন হচ্ছে সুখ, একজনের সংসার ভেঙে কি একজন সুখী হতে পারে? চন্দনা বলছে, বলছে না, তুমি তো সংসার ভাঙোনি, আমি ভেঙেছি, তোমার কোনো দোষ নেই। আর মধুমন্তীও খুব ভালো মেয়ে, তাই ওকেও আমি কোনোদিন কষ্ট দিইনি, শুধু ওর জীবন থেকে আমি সরে আসতে চেয়েছি। বিশ্বাস করো, ওকে জিজ্ঞাসা করো, আমি কোনো দিন ওকে কোনো খারাপ কথা বলিনি, কিন্তু আমি যে তোমায় ভালোবাসি, তোমায় ছেড়ে আমি থাকতে পারছি না। তখন ওর মধ্যে একটা ছাত্রী ওদের কথা শুনে ফেলেছিল। সেই ছাত্রীটা তখন বলল, দিদিমণি একটা কথা বলবো, আমি ছোট তবুও বলছি, আমার এই দাদাটাকে বিয়ে করুন। বলছে তুমি চেনো? বলছে না আমি চিনি না, কথাবার্তা শুনে মনে হচ্ছে এই দাদাটা তোমায় খুব ভালোবাসে দিদিমণি, তুমি বিয়ে করে ফেলো একে। আমি তো কথা কিছু শুনেছি, শুনে ফেলেছি তোমাদের পাশ থেকে দাঁড়িয়ে, তাই বলছি তোমরা বিয়ে করো, বিয়ে করে সুখী হও। সব কিছু বিচার বিবেচনা করে চন্দনা বিভাসকে বিয়ে করল। বাড়িতে জানালো, বাড়িতে জানিয়ে বিভাসকে বিয়ে করলো। মধুমন্তীকেও জানালো। মধুমন্তী শুধু একটা কথাই বলল, চন্দনা তুই ছিলিস? বলছে হ্যাঁ, আমি কিন্তু কোনোদিন তোদের কষ্ট দিতে চাইনি, তোদের পাশ থেকে আমি সরে এসেছি। বলছি সে তো আমি জানি, কিন্তু আমায় তো বলতে পারতিস যে বিভাস তোকে ভালোবাসে। তখন চন্দনা বলল, সেটা কি বলা উচিত ছিল আমার পক্ষে? বল, সেটা উচিত ছিল না, যেহেতু তুই ওকে ভালোবাসিস, আমি কি করে বাধা দিই? যাক, যা হয়ে যাবার হয়ে গেছে, তুই তো ওদিকে সুখী হয়েছিস, আর আমি এবার বিভাসকে সুখী করার চেষ্টা করি। এই বলে ওকে বিয়ে করে ওরাও চিরসুখী হলো।
আজ আমি আসি RANUর JHULI নিয়ে, আবার পরের সপ্তাহে আসছি। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, আমার পরিবারটাকে বড় করুন, এইটুকুনি অনুরোধ রইল আপনাদের, আপনাদের কাছে। আজ আসি।